Kalyani university তাদের ফিফথ সেমিস্টারের এক্সামের রুটিন পাবলিশ করে দিল আজকে। তোমরা দেখে নাও তোমাদের কবে কোন কোন পরীক্ষা আছে। প্রথমে অনার্সদের দেখবে, তারপরে পাসদের। তো অনার্সের পরীক্ষা আরম্ভ হচ্ছে ফিফথ সেমিস্টারে, দেখে নাও পনেরো এবং ষোলো তারিখে ইলেভেন এবং টুয়েলভ পেপারের পরীক্ষা, এবং তোমাদের ডিএসসি পেপার ওয়ান এবং টুর পরীক্ষা হচ্ছে সতেরো এবং আঠেরো তারিখে। সতেরো এবং আঠেরো তারিখে তোমাদের এই যে এক্সেপ্ট বিষয়গুলি আছে, এই বিষয়গুলি তোমাদের পরীক্ষা হবে এই দিনে কুড়ি তারিখে হবে। অর্থাৎ যাদের English, history, education, sociology, Urdu এবং জুলজি আছে তাদের পরীক্ষাগুলি হবে কুড়ি তারিখে, একই দিনে দুটি পরীক্ষা হবে। আর বাদ বাকি যাদের বিষয় আছে অন্য বিষয়গুলো, তাদের পরীক্ষা কিন্তু সতেরো এবং আঠারো তারিখে হবে ডিএসসি ওয়ান এবং টু পরীক্ষা। এবার তোমরা দেখে নেবে পাশেরগুলো। পাশের পরীক্ষা দুটি ধাপে হয়, তোমরা জানো। প্রথম ধাপের পরীক্ষা দশটা তিরিশ থেকে এবং সেকেন্ড ধাপের পরীক্ষা হচ্ছে দুটো থেকে। প্রথম ধাপে কী কী পরীক্ষা আছে তোমরা দেখে নেবে এবং সেকেন্ড ধাপে কী কী পরীক্ষা আছে তোমরা দেখে নেবে। সবগুলো আমি বলছি না, তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে এবং দেখে নেবে। এগুলো তোমাদের কিন্তু ডিএসসি পেপার, অর্থাৎ তোমাদের মেন পেপার। তোমাদের আগে যেগুলো ছিল সিসি বা পিসিসি পেপার ছিল, সেটাই কিন্তু এবার হয়েছে ডিএসসি পেপার। ডিএসসি পেপার তোমাদের অ্যাডমিটের প্রথম দুটো সাবজেক্ট। তো তোমাদের ডিএসসি পরীক্ষা কবে কবে হচ্ছে দেখে নাও। বাইশ তারিখে হচ্ছে, চব্বিশ তারিখে, সাতাশ, উনত্রিশ এবং তিরিশ। যবে যাদের পরীক্ষা আছে সাবজেক্ট দেখে পরীক্ষা দিতে চলে যাবে। তোমরা কিন্তু এই সমস্ত বিষয়ে সমস্ত নোটস আমাদের থেকে পেয়ে যাবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে। এবার তোমাদের কিন্তু আরও দুটো পরীক্ষা আছে, দেখে নেবে, জিই এবং এসিসি। এটা কমার্সের, তোমরা দেখে নেবে। তো তোমাদের জিই এবং এসিসি পরীক্ষা কিন্তু একই দিনে হবে, একত্রিশ তারিখ হচ্ছে, একত্রিশে জানুয়ারি তোমাদের কিন্তু দুটি পরীক্ষা হচ্ছে, জিই সাবজেক্টের এবং এসইসি সাবজেক্টের। জিটা হচ্ছে দশ তিরিশ থেকে এবং এসইসি হচ্ছে দুটো থেকে। জি সাবজেক্ট কিন্তু তোমাদের নতুন সাবজেক্ট, তোমাদের মেন সাবজেক্ট বাদে যে কোনো একটা বিষয় নিতে হবে জি হিসেবে। তোমরা কিন্তু ফর্ম ফিল আপ চলছে, ফর্ম ফিল আপ করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবে। তোমরা কিন্তু এ বিষয়ে নোটস আমাদের থেকে পেয়ে যাবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর থেকে। এটা তোমাদের বিএসসি যে সায়েন্স আছে তাদের এসইসি পেপারের পরীক্ষা। প্র্যাকটিক্যাল অনার্সদের বাইশ থেকে আট তারিখের মধ্যে, বাইশে জানুয়ারি থেকে আটই ফেব্রুয়ারির মধ্যে কমপ্লিট করতে বলা হচ্ছে।
প্রোগ্রাম দিলে বলা হচ্ছে আটই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু তোমাদের ফিফথ সেমিস্টারের পরীক্ষা প্র্যাকটিক্যালগুলো নিয়ে নিতে, যাদের প্র্যাকটিক্যাল আছে। সবার কিন্তু প্র্যাকটিক্যাল থাকে না, প্র্যাকটিক্যাল কিন্তু হোম সেন্টারে হবে। আর পরবর্তী পরীক্ষাগুলো কিন্তু কবে হবে সেটা আমি ঠিক জানিয়ে দেবো তোমাদেরকে আপডেট দিলেই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কোনো আলোচনায়।